নেওয়া যাক জ্যৈষ্ঠ মাসের মা মঙ্গলচণ্ডীর জয় মঙ্গলবারের ব্রতকথা। জয় মা মঙ্গলচণ্ডী, জয় মা ভবানী। ভগবান শিবের বাড়ি কৈলাস পর্বতে। আকাশ থেকে যেন কোটি কোটি চাঁদের আলো সেখানে ঝরে পড়েছে। গন্ধর্ব, কিন্নর, যক্ষ এবং বিদ্যাধরদের গানে কৈলাসের শিবলোক যেন মুখরিত হয়ে আছে। এমনই একটা দিনে মা ভগবতী পদ্মার সঙ্গে বসে গল্প করছিলেন। এমন সময় হঠাৎ তার মনে এলো যে মর্তে তার পূজার প্রচলন হওয়া দরকার, তার ব্যবস্থা করতে হবে। এই কথা শুনে পদ্মার অনেক ভাবনা হলো। সে ভাবতে লাগলো কেমন করে পৃথিবীতে মায়ের পূজার ব্যবস্থা হতে পারে। পদ্মার এই ভাব দেখে মা বললেন যে এর জন্য কাউকে ভাবতে হবে না, তিনি নিজেই তার পূজার ব্যবস্থা করবেন। আর করলেনও তাই। মায়া করি ধরে মাতা জরাতির বেশ, হাতে লাঠি কাঁধে ঝুলি উড়ি পড়ে কেশ। এমনই এক বুড়ি ব্রাহ্মণীর বেশ ধরে মা চললেন মর্তলোকে।